ভিপি হিসাবে ডাকসু নির্বাচনে ভিপি হিসাবে কিন্তু জামালুদ্দিন মুহাম্মদ খালিদ তিনি কিন্তু হচ্ছে বেস্ট। দেখেন, গতকালকে হচ্ছে আমার দেশ যে একটা লাইভ করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ভিপি পদপ্রার্থী, সেখানে কিন্তু সাদিক কায়েম, তারপর ইসলামী ছাত্র আন্দোলনের ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত সহকারে, মানে ইয়ামিন মোল্লা সহকারে সমস্ত ভিপি প্রার্থীরাই কিন্তু সেখানে ছিল। কিন্তু হচ্ছে সেই মানে হচ্ছে টকশোতে কিন্তু জামালুদ্দিন মুহাম্মদ খালিদ কিন্তু অসাধারণ কিছু প্রস্তাবনা এবং সবার থেকে ব্যতিক্রমধর্মী কিছু বিষয় তিনি কথা বলেছেন এবং ডাকসু নির্বাচনে আদায়ের ক্ষেত্রে কিন্তু তিনি যে সর্বপ্রথম ভূমিকা রেখেছিলেন এবং শেষ পর্যন্ত সেটা আদায়ের ক্ষেত্রে তার যে অগ্রণী ভূমিকা ছিল সেটা কিন্তু জামালুদ্দিন মুহাম্মদ খালিদ কিন্তু তিনি হচ্ছে বলেছেন। সর্বোপরি আমার দেশ লাইভ হওয়ার পরে কিন্তু জামালুদ্দিন মুহাম্মদ খালিদের বিচক্ষণতা, তার আগে পূর্বের কার অ্যাক্টিভিজম, তার চেষ্টা এবং ডাকসু আদায়ের ক্ষেত্রে, ডাকসু নির্বাচন হওয়ার ক্ষেত্রে যে তার ভূমিকা, সেটা কিন্তু তিনি আমার দেশে সুন্দরভাবে তিনি তুলে ধরেছেন এবং তাকে হচ্ছে এক ধরনের মিডিয়া হচ্ছে মাইনাস করার চেষ্টা করে। তবে তিনি হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী বান্ধব, প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে কিন্তু তিনি পূর্বে পৌঁছেছেন। তো আমি মনে করি যদি মিডিয়া একটু ওইভাবে তাকে হচ্ছে ইয়া করে, তাকে সামনে আনে এবং শিক্ষার্থীদের আমি মনে করি বেস্ট চয়েস হবে জামালুদ্দিন মুহাম্মদ খালিদ। তিনি হচ্ছে স্বতন্ত্র প্যানেলে নির্বাচন করতেছেন, বাট তিনি হচ্ছে পূর্বে ইসলামী ছাত্র আন্দোলনের ছিল, তিনি তাকে হচ্ছে অব্যাহতি দেওয়া হয়েছিল। যাই হোক, সর্বোপরি কিন্তু হচ্ছে তিনি প্রত্যেকটা সংগঠনের সাথে হচ্ছে তার ভালো সম্পর্ক। সর্বোপরি জামালুদ্দিন মুহাম্মদ খালিদ হতে পারে বেস্ট চয়েস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি অনুরোধ করব তাকে হচ্ছে ভিপি হিসাবে নির্বাচিত করার জন্য। সবশেষে আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।